একদিন পরে মাঝখানে রবিবার সোমবার থেকে আওয়ামী লীগ নাকি রাস্তায় নামছে, সেরকম ঘোষণা আওয়ামী লীগের নেতারা দিয়েছেন এবং আওয়ামী লীগের কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে সেগুলোকে প্রমোট করার চেষ্টা করছেন। অর্থাৎ দশ থেকে নভেম্বরের দশ তারিখ থেকে তারা মাঠে নামছে এবং দশ, এগারো, বারো তিন দিন তারা সারা বাংলাদেশে জেলায় উপজেলায় বিভিন্ন ধরনের শোডাউন করবে। এরপরে তেরো তারিখে ঢাকায় লকডাউন প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত করবে, এরকমটা তাদের পরিকল্পনা। এরকম পরিকল্পনা যখন তাদের, সেই পরিকল্পনায় কি কি আছে সেরকম ব্যাপারে দৈনিক আমার দেশ বাংলাদেশের যারা একেবারে কট্টরপন্থী আওয়ামী বিরোধী মনোভাবের একটা পত্রিকা, তারা চাঞ্চল্যকর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না সেই তথ্যগুলো কতটা অথেন্টিক। এদিকে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার তারা একটা প্রতিবেদন তৈরি করেছে, তারাও বলতে চাইছে যে এই সোমবার থেকে অর্থাৎ দশ তারিখ থেকে আওয়ামী লীগের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যা যা করা লাগে সব কিছুই আওয়ামী লীগ করতে চায়। তাহলে দেশ কি অস্থির হতে চলেছে? কি হচ্ছে, কি করবে দশ তারিখ থেকে আওয়ামী লীগ? একটু চলুন দুটো পত্রিকার রেফারেন্স দিয়ে বোঝার চেষ্টা করি যে কোন পত্রিকা কিভাবে বলার চেষ্টা করছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। এবং মাঠে নামাকে কেন্দ্র করে অনেকদিন, এই প্রথম অনেকদিন আগে থেকে ঘোষণা দিয়েছে তারা। এই ঘোষণার ব্যাপারে পক্ষে বিপক্ষে অনেক রকমের মানে মতামত রয়েছে। সেই অনেক রকমের মতামতের বিষয়ে আমরা দুটো পত্রিকার দুই ধরনের নিউজ নিয়ে একটু বিশ্লেষণ করব। সাথে মানে আওয়ামীপন্থীরাই অনেকে আবার কীরকম ভাবছেন, ব্যাপারটা কোন দিকে যাচ্ছে সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসি আনন্দবাজারের প্রসঙ্গে। কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার তারা শিরোনাম করেছে সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ। শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে আগামী তেরোই নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার মামলার সাজা ঘোষণার দিন জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। এই কথা যখন আনন্দবাজার বলছে যে তেরো তারিখে তারিখ ঘোষণা করা হবে, এই কথার বাস্তবায়ন মানে বাস্তবতাটা অন্যরকম মনে হয়েছে যখন উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন যে আগামী সপ্তাহে, মানে গত সপ্তাহে তিনি বলেছিলেন যে আগামী সপ্তাহে আওয়ামী লীগের শেখ হাসিনার একটা মামলার রায় হবে। তার মানে তেরো তারিখে রায় ঘোষণা হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে একটা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনিও বলেছেন যে তেরো তারিখে আওয়ামী লীগ শেখ হাসিনার একটা মামলার রায় হতে পারে। তার মানে মানে আদালত সূত্রে তাদের কাছে হয়তো খবর আছে যে এই তেরো তারিখে রায় ঘোষণা হয়ে যেতে পারে। রায় হোক কিংবা রায়ের দিন ধার্য হোক, তেরো তারিখে সেই কার্যক্রমগুলো যেন না হতে পারে সেই কারণে আওয়ামী লীগের ব্যাপক প্রস্তুতি মানে আছে, এরকমটা প্রচার প্রচারণা করা হচ্ছে। আওয়ামী লীগ চেষ্টা করছে দশ থেকে বারো তারিখ পর্যন্ত তারা একটা বড় শোডাউন করবে। এই শোডাউনের পরে যেটা তারা করবে সেটা হচ্ছে তেরো তারিখে ঢাকায় একটা বিশৃঙ্খলা তৈরি করবে এবং ঢাকায় বিশৃঙ্খলা তৈরির একটা বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে এরকম যে মানে গণমাধ্যমও বলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বলছে এবং আমার দেশও বলছে যে অন্তত ষাট থেকে বাষট্টিটা জায়গায় মানে বিশৃঙ্খলা তৈরির তাদের প্ল্যান রয়েছে। এই তথ্যগুলো যখন নানাদিকে আলোচনা হচ্ছে তখন আওয়ামী লীগের মানে যারা একটু বুঝবান মানুষ তারা আবার এরকমটা আলোচনা করছেন, আবার লেখালেখি করছেন যে এই যে ঘোষণা দেয়া যে তেরো তারিখে একটা ম্যাসাকার হবে, দশ থেকে বারো তারিখ পর্যন্ত সারা দেশে শোডাউন হবে, এই ঘোষণাটা মূলত একটা একটা কি বলবো যে একটা রাজনৈতিক কৌশল। একটা রাজনৈতিক কৌশল এভাবে যে মূলত তারা সরকারকে একটু উত্তেজিত করতে চাইছে, সরকারকে একটা উত্তেজনার মধ্যে রাখতে চাইছে যে সরকার একটু ব্যতি ব্যতিব্যস্ত থাকুক, ব্যতিব্যস্ত থাকলে তাহলে সরকার একটু এইদিকে মনোযোগ দিবে, সরকার একটু ভয় পাবে এবং জুলাইয়ের স্টেক হোল্ডাররা ভয় পাবে। এই ব্যাপারটা তৈরি করার জন্যই আওয়ামী লীগ এই ধরনের ঘোষণা দিয়ে থাকতে পারে, এরকম আলোচনাও রয়েছে। এর মাঝে আমার দেশ, দৈনিক আমার দেশ বাংলাদেশে যেটা বলছিলাম যে কট্টরপন্থী আওয়ামী লীগ বিরোধী একটা পত্রিকা, তারা মানে একটা নিউজ করেছে এবং সেই নিউজে সেই ফটোকার্ডটা দেখে নিতে পারেন তার নিউজের। সেখানে বলা হচ্ছে যে হাসিনার মানবতা বিরোধী মামলার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের যে টার্গেট, সেই টার্গেট তারা ছয়টা পয়েন্টে ভাগ করেছে। সেই ছয়টা পয়েন্ট হচ্ছে রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় তারা, দুই নম্বর হচ্ছে আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজি করতে চায় তারা, আমার দেশের ভাষ্য এটা। তিন নাম্বার, পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে আসাদুজ্জামান খান কামাল, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কলকাতা থেকে এই পরিকল্পনা বাস্তবায়ন করছেন। সহায়তা দিচ্ছেন পুলিশের পলাতক ঊর্ধ্বতন কর্মকর্তা মনিরুল ইসলাম এবং ডিএমপির কমিশনার, সাবেক কমিশনার হাবিব, সেটা আমার দেশ বলছে। তারপরে বলছে হাসিনার রায় হলে গোপালগঞ্জ মাদারীপুরে অরাজকতার পরিকল্পনা। লাস্টে তারা বলছে মাঠ পর্যায়ে থেকে এখনই সেনা না উঠানোর পরামর্শ, অর্থাৎ এটা সরকার সরকারকে পরামর্শ বিভিন্ন মহল দিচ্ছে যে সেনাবাহিনী যেন মাঠ পর্যায় থেকে তুলে নেওয়া না হয় এরকম পরিস্থিতিতে। অথচ আমরা দেখেছি যে এই ঘোষণা যখন আসলো, মানে এই তেরো তারিখে লকডাউন হবে এই ঘোষণা যখন আসলো, সেই ঘোষণার দিনই কিংবা তার পরের দিন এরকম একটা কানেক্টিং টাইমে সেনাবাহিনীর সদস্য ফিফটি পার্সেন্ট সদস্য তুলে নেওয়ার ঘটনাটা আমরা দেখলাম। অর্থাৎ ব্যারাকে ফিরে গেছে সেনাবাহিনীর ফিফটি পার্সেন্ট সদস্য। তার মানে সেনাবাহিনীর ফোর্স এখন মাঠ পর্যায়ে দুর্বল হয়ে গেছে। মাঠ পর্যায়ে যখন দুর্বল হয়ে গেছে তখন আওয়ামী লীগের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা অনেক বেশি সহজ হতে পারে, এরকমও অনেক বিশ্লেষক বলছেন। কিন্তু এই যে এই যে আমার দেশের যে তথ্য, মানে আমার দেশ যে তথ্যগুলো দিচ্ছে, এই তথ্যগুলো যদি সঠিক হয় তাহলে একটা ম্যাসাকার অবস্থাই বোধহয় হতে চলেছে। কিন্তু আমার দেশের আওয়ামী লীগ বিষয়ে তথ্যগুলো কতটা অথেন্টিক হবে সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ থাকারই কথা। কারণ আমার দেশ আওয়ামী লীগ বিষয়ে মানে আজীবনে আমার দেশের সম্পাদক নিজেও প্রচণ্ড আওয়ামী বিরোধী একজন মানুষ এবং আওয়ামী লীগের আমলে তিনি নিজে নির্যাতিত যেহেতু হয়েছেন, এক এক ধরনের ক্ষোভ, এক ধরনের বিদ্বেষ তার রয়েছে, যে বিদ্বেষের ছাপটা পত্রিকার মাধ্যমেও প্রকাশিত হয়, যেটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। পত্রিকার সবসময় স্বাধীন এবং নিরপেক্ষ থাকারই কথা, যেটা আমার দেশ হয়তো সবসময় মানে বিশেষ করে আওয়ামী ইস্যুতে থাকতে পারে না। সেই কারণে তাদের যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো উল্লেখ করলাম বটে, কিন্তু সেই পয়েন্টগুলোর অথেন্টিক ব্যাপার নিয়ে যথেষ্ট সন্দেহ থাকার একটা প্রশ্ন রয়েছে। এখন প্রসঙ্গ হচ্ছে যে যখন আওয়ামী লীগ মাঠে নামছে, এই এইরকম ঘোষণা দিয়েছে তারা। এর আগে আমরা দেখেছিলাম গত বছরের দশ নভেম্বর নূর হোসেন দিবসে তারা মাঠে নামবে, নূর হোসেন দিবস পালন করবে, এরকম ঘোষণা দিয়েছিল। কিন্তু এই ঘোষণা দেওয়ার পরেও তারা কিন্তু মাঠে নামেনি, তাদেরকে মাঠে নামতে দেয়া হয়নি। এই মাঠে নামতে না দেওয়ার মানে ক্ষেত্রে পুলিশের যতটা ভূমিকা ছিল তার চাইতে রাজনৈতিক দলগুলো, মানে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল, তারা মাঠ দখল করে রেখেছিল এবং দুই চার জায়গায় আওয়ামী লীগের, বিশেষ করে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের লোকজনকে দেখে তাদেরকে গণধোলাই দেওয়ার ব্যবস্থাও করেছিল, এরকম দৃশ্যও দেখেছি। এবার কি রাজনৈতিক দলগুলো মাঠে থাকবে? দশ, এগারো, বারো, তেরো এই চার দিন রাজনৈতিক দলগুলো মাঠে থাকবে? এবং আমার দেশ এই তথ্যও দিচ্ছে তাদের বিস্তারিত প্রতিবেদনে যে তেরো তারিখের আগের দুই তিন দিন এবং তেরো তারিখের পরের দুই তিন দিন এই সময়টাকে খুবই সেন্সিটিভ সময় হিসেবে দেখা হচ্ছে। তেরো তারিখে রায় ঘোষণার একটা সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারটাকে কেন্দ্র করে যে রায় যেন কোনোভাবে ঘোষণা করে দেশ দেশকে সুস্থির রাখা না যায়, সুস্থির রাখতে সরকার না পারে, সেই চেষ্টা আওয়ামী লীগের রয়েছে। কিন্তু আমার কিছু কিছু অবজারভেশনে মনে হয়েছে যে আওয়ামী লীগের জাস্ট এটা একটা রাজনৈতিক কৌশল যে তারা একটা ফাঁকা আওয়াজ দিয়েছে যেন এটা নিয়ে সরকার প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ে এবং সরকারের এই ব্যস্ততাটাকে নিয়ে তারা পরবর্তীতে হাসি ঠাট্টা করতে পারে যে দেখো আমরা মানে মুখে বলেই এরকম অবস্থা হলো, তাহলে আমরা কাজে গেলে কি অবস্থা হবে। রাজনীতিতে তো অনেক কৌশল, কুটকৌশল, খারাপ কৌশল, ভালো কৌশল, জঘন্য কৌশল এরকমটা দেখেই আসছি আমরা। এটা নতুন কিছু নয়, রাজনীতিতে এরকম থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সব মিলিয়ে দর্শক, আপনার কি মনে হয়, সত্যিই কি আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করবে দশ তারিখ থেকে, সোমবার থেকে, এবং তেরো তারিখে সত্যিই কি তারা ঢাকায় একটা অন্য